তো হ্যালো বন্ধুরা বন্ধুরা ফাইনালি আমি তো দুপুরবেলা শুভ দুপুরের খাবার খেতে বসে পড়েছি। তো তোমরা দেখতে থাকো কি কি আজকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো তা বাদেও আজকেও কিন্তু অনেক কিছু হয়েছে। তো তোমাদেরকে ভেজ যে খাবার, যে বাঙালির পাতে শুভ দুপুরের যে ভেজ খাবার, সেই ভেজ খাবার তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি এবং তার সাথে আমি নিয়েও বসে পড়েছি।
হচ্ছে মসুর কলাই আর আলু দিয়ে একটা তরকারি ডালের মতো। আর নিয়েছি হচ্ছে করলা ভাতে, আর আলু ভাজা আছে, এখানে আছে পেঁপে ভাজা আছে, আর এখানে আছে একটা গোটা পেঁয়াজ। তো ফ্রেন্ডস,
করলাটা বলতে হবে।
এটা দিয়েই আজকের দুপুরের খাবারটা শুরু করতে চলেছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো। আর এরকম গ্রাম বাংলার এবং গরিব পরিবারের খাবার তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। চলো তো বন্ধুরা, প্রথমে শুরু করছি।
দিয়ে তারপরে বাড়ি দিয়ে যেভাবে ফ্যান ফ্যানটা
একটু নুন নিয়ে নিলাম। নুন নিয়ে এই যে পেঁপে ভাজাটা আছে, পেঁপে ভাজাটা নিয়ে
ফেলে দিচ্ছি, ফ্যানটা ডালটা ফেলে দিই, ফ্যানটা ফেলে দিচ্ছি, ডালটা ফ্যান
হুম বন্ধুরা অসাধারণ লাগে ভেজ খাবার, কিন্তু পেঁপে ভাজার সাথে শুকনো ভাত, তার স্বাদটাই আলাদা। তো আরও একটু নিয়ে নিচ্ছি। হুম, জবাব নেই। পেঁপে ভাজা খেলাম, আলু ভাজাটা চেষ্টা করি, আলু ভাজা। বন্ধুরা, এবারে আমি টেস্ট করব করলা ভাতেটা কেমন হয়েছে। কাকুলি মেখে দিয়েছে, এই যে দেখি,
লিখে দিয়েছি। করলা বটিটা তুলে দিই, তাহলে এখানে ফেলে ফেলবি খাবে না।
সত্যি অসাধারণ। পেঁয়াজ পেঁয়াজ লাগে ফ্রেন্ডস, একটা পেঁয়াজ প্রতিদিন পাতেতে লাগেই।
হাওয়া দিচ্ছে, হাওয়া ঠিক ঠিক হয়েছে না।
সব কিছু টেস্ট তো করা হলো। তো দেখা যাক ডালটা নিয়ে এবার একটু কিসের ডাল তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম ফ্রেন্ডস, মুসুর কলাই আর আলু।
হাত ধুয়ে ধুয়ে এসে নিজে খা, হাত ধুয়ে এসে নিজে নিজে হাতে করে খা।
তো বন্ধুরা
এই জাম্বাতি আছে, খা জাম্বাতিটা,
আজকের মতো খেতে খেতে ভিডিওটা রাখছি।
জাম্বাতি আছে।
অন্য কোনো দিন কী রেসিপি হয়েছে গ্রাম্য পরিবারে, ভিলেজ পরিবারের, তো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব।
মাথায় ঝুলকানি কার।
ভালো থেকো, সুস্থ থেকো।